রোজার আমলটাকে ভালো করার চেষ্টা করুন, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। আর যেমন গত প্রথম রমজানে বলেছি যে রোজার আগে আপনি 5 ওয়াক্ত নামাজ ঠিক করুন, কারণ রোজার আগে যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক না হয় তো এই রোজা কাজে আসবে না। ভালো করে মনে রাখবেন, সামান্য যদি ঘাটতি থাকে, 17 রাকাত ফরজে 15 রাকাত পড়েন, অথবা 17 পড়েন কিন্তু ফজরের নামাজটা সূর্য উঠিয়ে দিয়ে পড়েন, ওই রকম নামাজ আল্লাহ কবুল করবেন না। যখন যেই নামাজ ফরজ করা হয়েছে তার আগেও পড়া চলবে না, আর তারপরেও চলবে না। তার আগে যদি আপনার আকীদা কালেমায় তাইয়্যিবা ঠিক না থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ এটা যদি ঠিক না থাকে, আর মুহাম্মদ রাসূলুল্লাহ এটা যদি ঠিক না থাকে, তার মানে এই নয় যে শুধু কালমা পড়তে জানেন আর পড়েন বেশি, জিকির করেন বেশি, না, মন্ত্র না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই। সুতরাং ইবাদত বন্দেগী একমাত্র আল্লাহর জন্য করবেন, ইবাদতে কোনো কাউকে শরীক করবেন না। আল্লাহ যেমন সৃষ্টিকর্তা, রিজিক দাতা, তেমনি আল্লাহ পাকের জন্য সমস্ত ইবাদত বন্দেগী। সুতরাং কখনো এই শিরকি কুফরি বিশ্বাস রাখবেন না যে আল্লাহর ওলি আউলিয়া গৌস কুতুবরা কাউকে ছেলে মেয়ে দিতে পারে, কারো রোগ ভালো করতে পারে, কারো বালা মুসিবত দূর করতে পারে, হ্যাঁ, কারো মনের কামনা বাসনা পূরণ করতে পারে, অথবা মাজারগুলোর জিয়ারত করলে ওখানে রুজিতে বরকত হয়, ওখান থেকে কিছু কোনো কল্যাণ পাওয়া যায় না। কল্যাণের মালিক আল্লাহ ছাড়া কেউ না, তারা মৃত। তারা আমাদের মতো এক যুগে মানুষ জীবিত ছিলেন আর ভালো মানুষ ছিলেন আশা করি, আর তারা দুনিয়া থেকে মারা গেছেন, চলে গেছেন নিজের নিজের আমল নিয়ে। তাদের কাছ থেকে কিছু চাওয়া পাওয়া নেই। আপনাকে আপনার রবের কাছ থেকে চাওয়া পাওয়া রাখতে হবে, যেমন তারাও রবের কাছ থেকে চেয়েছেন। জিলানি, চিশতি, শাহজালাল তারাও আল্লাহর কাছেই চেয়েছেন। আল্লাহকে রাজি করা ছাড়া কারো উপায় নেই, কেউ জান্নাত পাবে না, না আমি আপনি পাবো না, তারাই পাবেন। সুতরাং তারা যেমন আল্লাহর ইবাদত করেছেন, আপনারাও এক আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর সাথে শরীক করবেন না। সেজদা একমাত্র আল্লাহর, কখনো তাজিম আর শ্রদ্ধার নামে জীবিত মৃতকে সেজদা করবেন না। কোরবানি জবাই করা একমাত্র আল্লাহর, সুতরাং তার সাথে কোনো কাউকে শরীক করবেন না। হ্যাঁ, যে আপনি কোরবানির সময় জবাই করলেন আল্লাহর জন্য, আর মাজারে জবাই করলেন, ওরসে জবাই করলেন বাবার জন্য, তো মুশরিক আপনি, মুসলিম না। তাহলে আপনার নামাজও কবুল হবে না, রোজা যাকাত কিছুই কবুল হবে না। তাহলে আগে আপনাকে কালেমা ঠিক করতে হয়, ইবাদত সমস্ত একমাত্র আল্লাহর জন্য। মান্নত করবেন, আমার যদি এইরকম হয়তো এই করবে যে মান্নত আমরা অনেকে করে থাকি, মান্নতের চাইতে ভালো হচ্ছে সাদকা করা, অগ্রিম দিয়ে দেন, বালা মুসিবত এসছে দান করে দেন। কিন্তু মান্নত করেন, আল্লাহ যদি আমার ছেলেটা পাশ করে, আল্লাহ যদি আমার ছেলেটা বিদেশ যেতে পারে, আল্লাহ আমার যদি ছেলেটাকে তুমি সুস্থ করে দাও, তাহলে আমি এইটা করবো এইটা করব। এটা যদিও করেন আল্লাহর জন্য করতে হবে।
মান্যত যদি করেন, যদি আমার ছেলেটা যদি পরীক্ষায় পাশ করে তো মাজারে একটা চাদর চড়াবো, মাজারে একটা খাসি জবাই করবো, হ্যাঁ, ইত্যাদি, তো আপনি শিরিক করলেন, বড় শিরিক করলেন, ইসলাম থেকে বেরিয়ে গেলেন। তাহলে আপনার কোন ফরজ নফল কিছুই কবুল হবে না। এই রোজা রেখেও লাভ নেই, আর যাকাত দান খায়রাত করেও লাভ নেই, আর মসজিদ মাদ্রাসা করেও লাভ নেই, আর দোয়া জিকির করেও লাভ নেই, নামাজ পড়েও লাভ নেই, কোনো কিছু কবুল হবে না আপনার। তাহলে আগে লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক করতে হবে, ওখান থেকে শুরু করতে হবে। তারপরে মোহাম্মদ রসুলুল্লাহ ঠিক করতে হবে। মোহাম্মদ রসুলুল্লাহ কেমন করে ঠিক করবেন? খুব সহজে সংক্ষেপে বলছি। একমাত্র রসুলের তরিকা ইবাদতবন্দি করবেন, অন্য কোনো তরিকার জিকির নাই, অন্য কোনো তরিকার দুরুদ না, অন্য তরিকার নামাজ না, অন্য তরিকার রোজা না, একমাত্র রসুলের তরিকায় সমস্ত ইবাদতবন্দেগী আপনার রসুলের তরিকায় হবে। খুব সহজ করে এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই দুটা কালমাকে বুঝে নেন, এই দুটি বাক্যকে ভালো করে বুঝেন যে একমাত্র আল্লাহর ইবাদত করবেন, কাউকে ইবাদত দিবেন না, রসুলকেও দেওয়া চলবে না, আবু বকর উমরকেও দেওয়া চলবে না, আর আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কাউকে দেওয়া চলবে না, কাউকে দেওয়া চলবে না, একমাত্র আল্লাহর জন্য ইবাদত, লা ইলাহা ইল্লাল্লাহ মানে। আর মুহাম্মদ রাসূলুল্লাহ মানে আদর্শ তরিকা একমাত্র রসুলের, আর কারো তরিকায় আপনি ইবাদতবন্দি করবেন না। এমন নয় যে আপনার মুরব্বীরা শিখিয়েছে নামাজের নিয়ত পড়া, রোজার নিয়ত পড়া, অথচ রসুল করেননি, তাহলে নবীর তরিকে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ ঠিক করলেন না। যারা নিয়ত পড়ে রোজা রাখেন, ভালো করে শোনেন, যারা নিয়ত পড়ে নামাজ শুরু করেন তারা মুহাম্মদ রসুলুল্লাহ পালন করেন না, মানে নবীর তরিকাই না তারা, তাদের নামাজ তাদের রোজা অন্যদের তরিকায়। এইরকমই যতগুলি বিদআত, যারা কবর পাকা করেন, কবরে চাদর চড়ান, যারা কবরে ওরস লাগান, হ্যাঁ, আর এইরকমই যারা মিলাদুন নবী করেন, যারা ম্যারেজ ডে পালন করেন, যারা ওই আপনার বার্থডে পালন করেন, এরকম বহু বিদাত মুসলিম সমাজে ছড়িয়ে রয়েছে। তারা মুহাম্মদ রসুলুল্লাহ কি পালন করলেন না। তাহলে আপনার কালেমায় যদি ঠিক না থাকে তো নামাজে গিয়ে লাভ নেই, আগে কালেমা ঠিক করেন। খুব সহজ ভাষায়, একমাত্র আল্লাহর ইবাদত করবেন, ইবাদত কাউকে দিবেন না। আর একমাত্র রসুলের তরিকায় নামাজ পড়বেন, রোজা রাখবেন, যাকাত দিবেন, হজ করবেন, উমরা করবেন, সবগুলি রসুলের তরিকায়। জিকির করবেন, দরুদ পড়বেন, সব রসুলের তরিকায় হবে। আপনার ফরজ নফল সবকিছু আপনার রসুলের তরিকা হবে। বরং আপনার হালাল হারাম আখলাক চরিত্র সবকিছু রসুলের হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা যখন ঠিক হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি ত্রুটি থাকে, সাহারি খেয়ে ঘুমিয়ে যাচ্ছেন আর সূর্য উঠিয়ে দিচ্ছেন, ফজর নামাজটা আপনি জোহরের সময় পড়বেন অথবা সূর্য ওঠার পরে পড়বেন, এইরকম রোজা রেখে রোজা কবুল হবে না। কারণ নামাজ ছেড়ে দিলে ঈমান ভঙ্গ হয়ে যায়। এটা হচ্ছে সঠিক কথা, এটা হচ্ছে সঠিক ইসলামের কথা। আরবদের ছোট বাচ্চারাও জানে।
যার ফলে নামাজটা ঠিক করেন। আরে রোজা রাখতে আপনাকে কেন, আমাকে কষ্ট লাগে, লাগে না? কিন্তু নামাজ পড়তে তো কষ্ট লাগে না। কি কষ্ট লাগে? আপনি সাহারিটা রাত 12টায় না খেয়ে ওই সময়টাই ঘুমিয়ে যান, আর শক্ত অ্যালার্ম লাগিয়ে রাখেন, ফজরের আগে খানে আধা ঘন্টা 40 মিনিট আগে সাহারি খান, আর সাহারি যেমনই খাওয়া হলো তেমনই ফজর আজান হয়ে গেল। এমন কোন কষ্ট আছে? কোনো কষ্ট নেই। ফজরের নামাজ যেই ব্যক্তি পড়তে পারলো সেই ব্যক্তি মোনাফেকি মুক্ত হয়ে গেল, আর যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের হেফাজত করতে পারলো সেই ব্যক্তি কুফরি মুক্ত হয়ে গেল। কুফরি মুক্ত হয়ে মোনাফেকি কপটতা মুক্ত হয়ে তারপরে যাকাত দিতে হবে, তারপরে রোজা রাখতে হবে। আসুন।